না না টাকা দেই নাই, কালকে দিমু।
তুই বুড়া আজকে এই আমের ব্যাপারে তুই বুড়া আজকে আমের ব্যাপারে
আমের ব্যাপারে
1050 টাকা পাকা।
যেই মাছ এটা 2200।
কত হলো ভাই এগুলা? 2200।
এনে কেউ আয়ের নাই না, অনেক মাছের দাম বেশি।
গাড়ি বাইর করবো, গাড়ি বাইর করবো, বড় ভাই গাড়ি বাইর করবো। 2200 টাকার মাছ।
টাকাটা কি শেষ? তাইলে 2200 টাকা 600 টাকা বানাই
আরে তোমার বাচ্চা দেখাই বলি
গামলা দিয়া যাম না
1100। 1100।
দিতে আছে
1100 গায় 1100 মাছ টাকা।
1200 কয়।
শঙ্কর প্লেট নিচে, শঙ্কর নিয়ে হ,
500 পাকা, 550 600 কইতে হইব।
শঙ্কর নিচে প্লেট।
600 উমরে 601 620 পাকা, 620 টাকা এক, 650।
হ্যাঁ গামলা গামলা, এই যে
দেখা যাক এই জায়গায় কি আইছে মাছ।
আই 16 1, I 16 2, I 16 টাকা, আই 1600 1600 1 2 2.5 1600 টাকা, আই 1601, I 1602, I 1600 একের মাল 1600, আই 16 16 1 2 2.5 2.75, আই 16 টাকা, 17 টাকা।
বাইল্লা মিক্স আছে, 1600 টাকা দাম উঠছে। এই জায়গায় কত উঠছে? জায়গাটা বল আছে ছোট, 1500 টাকা দাম উঠছে, কিন্তু দাম কেউ কইতাছে না। এই জায়গায় কি হয়েছে দেখি।
সেরা জিনিস আজকে মিয়া। I 2900, I 3000 3000, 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 I 3000 সারা আছে 100 100 কম আছে। আই 3000 3000, না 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 ওইভাবে না, আই ডাকে 100 কম। আই 3000 3000 3100, I 3000 3000, I 3000 মাছ আছে তো, আই 3000 3000, I 3000 3000, I 3000 3000, I 3000। আজকে মাছ সেরা কিন্তু। আই 3000 পাবদাটাও আছে। আই 3000 3000, I 3000 3000, I 3000 3000, I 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 3000 3000, I 3000 টাকা, আই 3001, 3002, 3000, I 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 3001, I 3002, I 3000, I 3000, I 3000, I 3000, I 3000, I.
দর্শক আরো কিন্তু মাছ আইছে বর্তমানে, দেখাই আপনাকে। মাছ কিন্তু নামতেছে।
আই কালাম ভাই, ওই কালাম ভাই।
আই পাকায় 1300 টাকা, 1300, আই 1300, 1300, 1300, আই পাকায় 1300 টাকা, 1300, 1300, 1300, 1320 টাকা, আই পাকায় 1320, আই 1320 টাকা, 1320, 1330 টাকা, আই 1350 টাকা, আই পাকায় 1350, আই 1350 টাকা, 1350, 1350, আই 1350 টাকা, 1350, 1350, আই 1300।
1300 টাকা দাম উঠছে এগোটার। আরো কিন্তু মাছ এই যে পিছে আছে, এটি কিন্তু ডাকের লেগে অপেক্ষায় আছে, ডাকে উঠবো। এটি কত দাম ওটা নিলামে উঠবো।
এই তাকে তিনটা মাছ মারাইছি না।
সব কিন্তু বাইলা দেশি মাছ। এই দেখেন এটি সব লাইনে আছে, ওইটা আছে।
17 17 গায় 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 1 2 2.5 2.75 17 গায় 17 17 গায় 17 17 গায় 17 17 গায়।
একবার তাজা মাছ, তাজা চিংড়ি গেল।
2.5 কেজি থেকে 3 কেজি মাছ হইব চিংড়ি, 1700 টাকা দাম উঠছে।
50 ফাইনাল, 2050 এক, 2100 ফাইনাল, 2101, 2102, 2100, 2100, 2100, 20 টাকা কোনো ডাক নাই।
2120 টাকা ফাইনাল। 50
2150, 2150 ফাইনাল, 2150 পাকা, 2150। আমি সব করুম ঠেনি চাপেন, যা করেন না কাম করুন, আমার জায়গা নরবা দেন, নরবা জায়গা দেন। 2200, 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 2200 কাটাক ফাইনাল কিন্তু দাদা। 2201, 2250, 2250 এক, 2250 দুই, রাখছি।
50। পানি মাছ রাখলেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের টাকা সেটার বেতন কে দিব?
পানি মাছ
আজ তো 10 টাকা করে টাকা এটার বেতন কে দিব?
কত?
দিয়ে দিছি। 650 টাকা দেন।
কত? 1000, 1100। পিছনে কত টাকা? আমি 1100, 1200, 1200, 1200, এই যে দেখেন 13 13 13 13 13 1300 1300 1300 1301 1302 1300 1300 1300 1300 1301 1302 হ্যাঁ 1400 কোরবান 1401 1402 1403 সরাও কোরবান।
তাড়াতাড়ি টাকা দে মামা, টাকা দেন শিগগিরই।
1300 1500 15 16 16 16 16 1700 1700 1800 1300 নিবে 1800 1800 1800 1800।
বিশাল চিংড়ি 1800 টাকা দাম উঠে গেছে, 1.5 কেজি হবো। এই জায়গায় কি
1150 পাকা যা।
আই পাকা 1150 টাকা, 1160 টাকা, 1200 পাকা। আই পাকায় 1200, আই পাকায় 1200 টাকা, 1200 1200 1200, আই পাকা 1200, 12 12 12 1 12 2 1200 1200 1200 1200।
কালীবাউস আছে জায়গায়, পরের ডাই দেখা যায় কি আছে।
50 দে 60 70 দে 700 দে।
মাছের দাম বেশি উঠে গেছে জায়গায়, কাস্টমার বেশি অনেক।
আমি যে অরণে বেলা সেটা আমার
পাইকাররা যারা নিয়ে বেচবো তারা অবজেকশন দেন, আর আপনারা নিয়ে খাইবেন, আপনারা
আপনারা খাইবেন নিয়ে অবজেকশন দেন, পাইকাররা জানে যে ওই বেটারা একটা নিব পরে।
এই ছাড় কিন্তু আপনারা পান না পাইকার গুলিকে।
আয় 600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, 800, 801, 802, 800, 1 2 2.5 2.75, 801, 802, আয় 800 টাকা, 800, আয় 801, আয় 802, আয় 800। আল্লাহর প্রিয় বান্দার 800 কয় 800, এসা বল 800।